আল্লাহ তাআলা আমাদেরকে কত সুস্থ রাখছে। দেখেন এই লোকটার হাত একদমই নাই। এই টাকা দাও তো, খুচরা আছে? নাই? থাকলে দাও। 10 টাকা নাই?
না, 200 টাকা।
আমার তো মনে হয়, দেখো আছে কিনা।
20 টাকার নোট।
দাও 10 টাকা আছে, 10 টাকা দেন। ও দাও নাও।
গাজীপুরে গাজীপুরে চলে গেছে।
কি ভেজাল বাজাচ্ছে নাকি? কি কি আপনার কি?
হ্যালো, কি অবস্থা?
মাফ করেন, আপনি পাবেন না, সুস্থ মানুষ, আপনি কাজ করে খাবেন, ভিক্ষা করেন কেন? সুস্থ মানুষ আপনাকে দেওয়া হবে না। বলে গাজীপুরের মানুষ আমাকে দেন। ঢাকা শহর মানে টাউট পরে ভরা। সুস্থ সবল মহিলা সে ভিক্ষা করতেছে। সর্বোচ্চ চেষ্টা করবেন আপনারা এই সুস্থ মানুষদের ভিক্ষা না দেওয়ার, কারণ এক তো আপনি তাকে অলস বানাই দিচ্ছেন আপনি, এজন্য এদেরকে যদি আমরা সবাই ভিক্ষা দেওয়া বন্ধ করে দেই সেক্ষেত্রে তারা আর এই সুযোগ পাবে না।